পরবর্তী আরেকজনকে সুযোগ দিবেন, বুঝতে পারছেন? অতএব আপনারা প্লিজ খেলার মধ্যে যেটা আমরা যেভাবে একটা খেলার মাধ্যমে ফুটবল খেলাই একটা শৃঙ্খলাবদ্ধতা থাকে, সেই শৃঙ্খলাবদ্ধতার মাধ্যমে বলবে আপনি খেলবেন, আবার আমার কথা বোঝা গেছে? অতএব এখন আমাদের জাহাঙ্গীর ভাই চলে আসছে, আমাদের সিদ্দিক মামা আসবে, সেলিম ভাই আসবে, আমরাও চাচ্ছি সবাইকে নিয়ে, আমরা ওই অলরেডি ইব্রো মামা আসছে, সিনিয়র মাসুদ ভাই আছে, অনেক প্লেয়ার আছে, আমরা সবাইকে নিয়ে আজকে একটা সুন্দর একটা খেলা উপহার দিব। এখানে কেউ ঝগড়া করবো না, কেউ মারামারি করবো না, কেউ কাকে গালি দিব না, ঠিক আছে? সুন্দরভাবে খেলবো এবং সুন্দরভাবে সবাই এখান থেকে বাসায় যাবো।
আইতাছে না
ধন্যবাদ।
না তো পুরার ভাইতো না তো কোনটা এমনি ঘুরাইতো হইতেছে না তো। এমনি কি রে
এবার লোয়াটা কো
এমনি ফাতারে দেবি এই এমনি না তো পাগল
এটা লইব এম পাবে।
তো পাতার গুলো দেবে গিন্ডা পাতা হইতো না তো
আমি করতেছি রাহুল না।
করে করে কইছে না সোজ হইব।
হুম,
হ্যাঁ
টাইট করছেন এটা।
হুম
এটা দিয়ে এভাবে ঘুরা ঘুরা দেখাই দিব, এটা লুজ করেন একটু।
এটা লুজ করবি কেমনে?
এটা দিয়ে এভাবে ঘুরে দেখাই দিব।
লাগ তোর হইছে না তো এটা এটা টাইট টাইট থাকবো, এটা লুজ হবে, এটা লুক ঘুরবো হইছে না তোর। হুম হইছে লাইভ চলতেছে, কালা মারতেছে রে লোকের কারণে।
হুম,
তো স্ট্যান্ড ইয়া হইছে না তো তোর বনি হয়েছে না তো অফ লাখ অন্তত খেলা শুরু হয়েছে না। কইছি তুই ভাত কিনে বাল না তাহলে খোল, আমি দেখি মোবাইলটা ধরে রাখ, তোর এটা লাগানো হয়েছে
এটি আমি লাগাইছি না, আমি লাগাইছেন এমনি না,
লাখ ঘুরবে এমনি এরিয়া তুই হিম ঘুরে যাবি টা
আমরা ধরেন আমি ঠিক করতেছি, ধরেন।
ওইটা সুর বেড়াতে।
আরে নামটা
আয় হায়, তিনজন তিনজন হয়ে গেছে কেউ দুইটা আছে
দেন, লাগান
তারা একটু খাওয়াতে পারে।
লাগান, হুম সারেন।
আচ্ছা, এই এই যে কেউ একজন টিমটা সাজান, তারপরে দেখা যাক।
হিমে থেকে হিমে লং লাগছিল পকেটটা।
আমি বিনীত অনুরোধ করছি, বর্তমান খেলোয়াড়, সাবেক খেলোয়াড়, এরকম উভয় পাশে একটা ব্যালেন্স করে টিমটা সাজান, ঠিক আছে?
হ্যাঁ সেমা করো
এগারো জন করে আগে দুই দল ভাগ করার পরে অতিরিক্ত চারজন করে, অর্থাৎ টোটাল পনেরো পনেরো তিরিশ জনের একটা দল দেন।
ব্যাগটা মাথা সুবিধা রে।
তারপরে যদি প্লেয়ার আরো থাকে ক্রমান্বয়ে এরপরে আরো দুই দলের মধ্যে ভাগ করে দেন। সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে যে কোনো সময় যে কেউ নামতে পারবে।
ক্লাব উদ্বোধনের পাশাপাশি
এই ঠিক
খেলাটা কি লাইভ হইতাছে এখানে?
এটা নেব, লাইভ চলতেছে।
লাইভ কোন পেজে?
এটা চলতেছে গ্রাম বাংলার নাটক YouTube channel,
গ্রাম বাংলার নাটক
YouTube channel,
Facebook page,
YouTube
YouTube YouTube.
YouTube.
এই জন্য এই এই জন্য যাচ্ছি কোথায়?
শুনেন, ওইখানে আপনারা টিমটা কইরা যে এগারো জন খেলবে তাদের থেকে কাকার একটা দেন না, এইটা তো নর্মাল একটা বিষয়। জার্সি তো এখনই পনেরো পনেরো তিরিশ জন আছে, তিরিশটা জার্সি আছে, তিরিশটা জার্সি তো মাঠে নামতেছে না।
এখন সাইজ গ্লাস না একজন নাই, ঠিক আছে?
আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, সাত থেকে আটজন রেগুলার খেলোয়াড় এবং দুই থেকে তিনজন হচ্ছে ইরেগুলার খেলোয়াড়, এইভাবে দলটা করলে মনে হয় বেশি ভালো হয়।
না বস তুই
তারপরে দেখেন আপনারা দলটা করেন, সিনিয়রদেরকে দুই দলে ভাগ করে দেন, সিনিয়ররা আগে খেলুক
আর এটা শুধু শুধু টেবিলের বয় দে
আর জুনিয়রদের দম শক্তি, প্রাণ শক্তি, তারুণ্য শক্তি অনেক বেশি, তাই এই নব্বই মিনিটের খেলায় তারা কিন্তু পুরোটা খেলাই খেলতে পারবে।
দুজন ভাই এটা হাঁটা করে আনতে বয় দে এটা। এ কি এ কি
একটা পানির বোতল দিতে দিছে।
পানি বোতল তো লয়ে যাও না
বাদামানি ও মাসুম বাদামানি।
সবটা এ ওরা বয় দে গলির টেবিল লয়ে লয়ে
একজনের টিম ভাগ করতে দেন, তারপরে দেখা যাক না।
শুরু করে বয় দে গোলা লাগতো না, শুরু বয় দে। ভালো নামে ঠান্ডা লাগবে শুনতে এত শুন লাগতো না তো, শুরু কর, শুরু করে বয় দে এটা। আচ্ছা বলতো না বলতো না, শুরু করে এই বড় টেবিল বয় দে, আর শুরু কর। কি হ্যাঁ সাইড করে বয়া,
শোনা হেরা আরে বাইক চলে যাবে তাইলে হইলো।
একটু সাফ করবো, আমি ইন্ডিয়া আছি।
কাম করে কি আনছে লজ্জা না একটা।
সেলিম ক্যামেরা বল, এদিকে আয় বড়। সেলিম এদিকে আয় বড়, রোজ জায়গাটা এদিকে আয় বড়।
আমি ফুটবল খেলি না, ফুটবল ছেড়ে দিছি আরো সাত বছর আগে।
ওই কয়জন করে খেলবা?
মেম্বার হেলা, মেম্বার ফুটবল হেলা না, তোমরা এলো। মেম্বার কাল লিগ ছাড়তাছে একটা মাঠে।
দেই না, উড়াই নি দেই না, আমরা না হইলে আমরা মন মতো না হইলে তো উঠতে যামুগা, উঠতে যামুগা তো।
না আমি খেলবো না, না ভাই ফুটবল খেলবো না, না ভাই please I don't like, please I don't like, আমি এগুলা পছন্দ করি না। হেরা হেলতে হেরা হলো, আমি মাঠ আইতে রাজি না, এইসব মাঠে দাঁড়া যাইতে রাজি না।
এরা তো জিনিসটা বুঝলো না, বেকুবের মতো কাজ করলো। এইটা তো লিগেল না, এইটা তো লিগেল না। এরা পোলাবেন বয়ে থাকবো, আমরা নামার পরে যারা সিনিয়র পার্সন আছে, যারা যারা খেলতে ইচ্ছুক, এইরকম কথা ছিল। এরপরে এরা নামাইতো, কিন্তু এরা সবই নামাইতো, এরা
এ বাবা আমরা টিম নিবেন, আমরা ক্যাপ্টেন গুরু মিয়া, আমরা জানে কইছেন আমরা ক্যাপ্টেন।
আমরা
না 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 আমি খেলতাম না, আমি খেলতাম না,
আমরা ক্যাপ্টেন রইলাম কই?
আরে খেলবেন না কো, আমরা দল চয়েস করে নিবেন।
না আমি ফুটবল খেলতাম না। যান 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 আপনি যান।
আমি তুমি না গেলে আমি যাবো ঘুরে,
আরে কি আমি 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 আমার খেলা বাদ।
আপনি অফ তাহেন না, বয়ে তাহেন না, এরপর তো মন চাইলে নামবেন, নাইলে না নামবেন, আইবেন না কিও।
তাইলে আমি তুমি না গেলে তুমি না গেলে আমি যেতাম না, না আমি যেতাম না, তুমি যাওয়ান লাগবো গেলে।
আরে আমি জান না মাঠে। আরে মেয়ে আমার খেলা তোরা
আর আমরা দল চয়েস করেন না, নাইলে টিম ম্যানেজারের দায়িত্ব পালন করবেন।
ওটা
না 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 আমি কি আমার বাল ভালো করে সময় আমি দেখে ছয় ঘন্টা সময়
বেটা যে হেলতো না, বেটা যে হেলতো, বেটা মারা
তারা একটা জার্সি উঠছে আধা ঘন্টা আগে। মেম্বার জার্সি উঠেছে মেম্বার একটা জার্সি সেবা করছে আশি বছর পরে।
আমরা চয়েস করে নিবেন না, এই যে আমরা চয়েস করে গোলকিপার।
মেম্বার আধা ঘন্টা ধরে আর একটা জার্সি দেন।
ফেসবুক লাইক আমাদের ফেসবুক না দেখলে ইউটিউব
না না বাধা করতে
ফেসবুক ইউটিউব বন্ধ করিস তুই।
ঠিক আছে দিছে না তো হারে আসলা আর হেলাটা দেখছে।
আমার খেলা আমার দরকার না, আমার জার্সিটা কেন আমি থাকবো না, একদম আমার বাকি দে। এরপর আমি এখানে বয়ে দিচ্ছি, তোরা কেউ ইচ্ছা করে আমি জার্সি খুলে ফেলে তো।
না না আয়া দা কইছে আমার জার্সি পরে আমরা বিচার লাগবো।
ওরা তুমি রাখতে নাই কেন? এমন পঞ্চাশ টাকা একশো জার্সি
হ্যাঁ কয় কই জিঙ্গা না
সেবা সেবা তোর বলটা
তোমরা যা করো আমি
হ্যাঁ বলেছে সবটা নিতে যা।
ঠিক আছে মেম্বার সাহেব, এটা হইলাম।
না
স্কিন স্কিন এটা।
তাই না
সুইচটা বন্ধ, সুইচটা বন্ধ।
ওই ওই এটা কর কর ওই বড় পানি তারে
সেলিম ভাই আলবো।
ব্যাগে নীল প্যান মনে আছে, নীল একটা প্যান দেখে।
লড়াই করতে আচ্ছা হ্যাঁ
চেয়ার না, চেয়ার বিচারে ও ক্লিয়ার দেয় না বিচারে
কইছি না একটা বললাম
রই তো না তো এলাম
থামলই তো।
মেম্বার কো মেম্বার এখন কোন দলে ফেরেছে কবা?
আরে মেম্বার আধা ঘন্টা জার্সি না
আরে অন ফোর্সে কোন দলে? ওই দলে গেছে কবা? ওই ওই তিন নম্বর ওই দলে ওই তো হাত দলে এসে মানে মানে ক বছর গেল স্যার? আট বছর।
বেড়া বেড়া কালকে আমি লিখতে
কালো মিক্স করতেছে।
বড় খেলা সে মাত্রা খেলে কইছে
আরে আমার টেবিলটা নেই।
নেস না বস না সরু মার মার ঘুরে গাছে সুন্দর অনেক না কালারটি গাছে উহিডি না দুইটি সুন্দর লাগতেছে গাছে সুন্দর না।
লেফারি কাটা
হ্যাঁ
ও লেফারি ওই
বরিশাল থেকে আইছে বর্ধমানের কাছে। হ্যাঁ
এই জীবন সিয়াটা না জীবন,
এই কেটে শুনোস না।
এই জীবন,
এই
উড়াই দিছে উড়াই দিছে।
এই
সামনে বস, সামনে বস, সামনে বস। ওর হাত লড়াটা ভাই পানি আছে ভিতরে লাইভ চলতেছে। তোমরা সামনে যাও, এক জায়গায় বউ, একটা বউ। এই নে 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 এই তোর না সরো, তোমরা সরো, লাইভ চলতেছে। এই এই তোমরা লড়লে তো সমস্যা নেই, তুমি রাতে নিলে ওটা দাও।
পিছনে বসছেন দেখবেন। সবাই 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 যাও, সবাই যাও।
এই মানে কে এই দা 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 দা।
জার্সিটা বলেছ শোনো, স্ট্যান্ডার্ড দোলানোর দরকার, নিচে নামা লাইট গেটা নিচে নামা, বাস এর জন্য নামাজ তার দেয় না।
আমার লাগলি রে ভাই
এই তোমার ক্যামেরা ইয়া
ক্যামেরা না তো
এ হাবিব দারবাসি
আরে কি ভাই
আরে
সাইড আছে
কালো কালো তুই আমার নাম কইছে বলা।
নিচে এই স স স স
প্রিয় গ্রামবাসী, বিনাউটি ইনসানিয়াত স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ঈদ উল আজহা পরবর্তী ঈদ পুনর্মিলনী ফুটবল ফাইনাল খেলা আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আজকের এই ফাইনাল খেলাটি বিনাউটি ইনসানিয়াত স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত দুইটি দল প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিনাউটি ইনসানিয়াত স্পোর্টিং ক্লাব লাল দল বনাম বিনাউটি ইনসানিয়াত স্পোর্টিং ক্লাব নীল দল। দুটি দলের দলীয় অধিনায়ক মোহাম্মদ জনি মিয়া এবং অন্য দলের অধিনায়ক সাবেক সেনা সদস্য জনাব জাহাঙ্গীর আলম নবীন প্রবীণদের সমন্বয়ে গঠিত এই ফুটবল খেলাটি আপনারা উপভোগ করছেন বিনাউটি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে। আমাদের পশ্চিম দিকের গোলবারের দায়িত্বে আছে নীলদল এবং সেখান থেকে বলতে বলতে এই খেলাটি শুরু হয়ে গেল এবং কিক অফের মাধ্যমে বলটি শুরু হয়ে যাওয়ার পরে পশ্চিম প্রান্তে সেখানে নীলদল থ্রোইনের মাধ্যমে খেলা শুরু। সেখানে জনি শুরুতে আক্রমণ, এই যাত্রায় দলকে রক্ষা করলেন সেখানে গোলরক্ষক। সেখান থেকে জীবন জীবন বল নিয়ে এগিয়ে যাচ্ছেন। আরো একবার প্রতিহত করা হলো জীবনকে সেখানে ডান দিকে। এবার থ্রোইন নীল দলের বিপক্ষে নুর আলম বল নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা,
এই লালা
সেখান থেকে আবারও এবার কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল। সেখানে রিয়াদ বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, রিয়াদ কাকে দিবেন ভাবছেন, সেখানে মধ্য মাঠে মাসুদ, মাসুদ পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডান দিক থেকে এবার আক্রমণের চেষ্টা, সেখানে ক্রস হতে পারে, জীবন বলে নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ হয়েছেন এই যাত্রায় নীলদল। আবারও কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, সেখানে নুর আলম দারুণ কাটব্যাক করেছেন।
স্ট্যান্ডটা কিনে
রে দেখ বাসিটার কত পরে ফুটি লই চল লইলা বল লইলা
সেলিম ভাই গোলটা করে লে লে দাও।
এত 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 লেট করছিস কেন? পরে আর আসিস নাই ব্যাটিং এ।
আচ্ছা আতল হলে তো নাহলে বেশ যাইতেছে না।
মেম্বারে সাইরালি ও কুতর ছুটলো সাইমন ছুটলো।
তুমি গিয়া সামনে দাঁড়াই থাকো, আমি এই মোবাইলটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খেলা কিছুক্ষণ দেখাবে একজন, যাও
সেলিম ভাই গেলে ফ্রি কিক করবো।
যাও, তুমি এখান থেকে দাঁড়াই থাকো, একজন এই কায়ু মোবাইল দিয়ে দেখ।
জাহাঙ্গীর কার আবার খুব সুন্দর।
আবার হেমন
খেলা এই মুহূর্তে সমতা, শূন্য শূন্য গোলের ব্যবধানে এই মুহূর্তে খেলা এগিয়ে চলছে।
ইয়া সেলে বাবেলা বাড়ি।
পুরাতন খেলোয়াড় জাহাঙ্গীর আলম বলটি ক্রস করার চেষ্টা করলেন, সেখানে ব্যর্থ প্রচেষ্টা। নীলদল বলের নিয়ন্ত্রণ নিয়েছেন, সেখানে অভিজ্ঞ খেলোয়াড় সোহেলের সাথে একটি টাসেল জীবন। সোহেল আবার হেড দিয়ে বলটি আবারও নিজের নিয়ন্ত্রণে, সেখান থেকে আবারও সুন্দর একটি পাস নুর আলম, সেখানে বলের নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ। রিয়াদ জীবনকে দিলেন, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কাকে দেবেন, কিন্তু রেফারির বাঁশি। সঙ্গত কারণে আরো একবার থ্রোইন, সেখানে জনির হেড, জনির হেড বুর্খাকোয়াল খেলোয়াড় এবার কিন্তু মাঝখানে বলের নিয়ন্ত্রণ দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল গোলে কিক হতে পারে কিন্তু না, কাদার বল আটকে গিয়ে সেখানে কাজী বল, কাজী বল বল ক্লিয়ার করে দিলেন, সেখানে বডি টাসেল। আর একবার থ্রোইন নীল দলের পক্ষে, মাঝখানে সেখানে জনি, জনি দেখা যাক কি করতে পারে, সেখানে ক্রস করার চেষ্টা কিন্তু প্রতিহত হয়েছেন। চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, আবারও জনির কাছে বল, সেখানে ক্রস হতে পারে এবং সুন্দর একটি গোলের সুযোগ সেখানে ছিল। নিজাম যদি পায়ে বলের সংযোগ ঘটাতে পারতেন তাহলে অসাধারণ একটি গোল কিন্তু সেখানে হতে পারত। কর্নার কিকের বিনিময়ে এই যাত্রায় রক্ষা পেল লাল দল। মাঠের পশ্চিম কোণা থেকে কর্নার কিক করা হবে, উঁচু একটি কর্নার কিক, কিন্তু সেটিতে বলের সংযোগ ঘটানোর কোনো সম্ভাবনা নেই। বলটি চলে গেল পার্শ্বরেখার বাইরে, যে কারণে আরো একটি গোল কিক, আরো একটি গোল কিক। গোল কিকটি কে নেয় দেখা যাক। সেখানে তিনজন খেলোয়াড়, সিনিয়র খেলোয়াড় এমরান সেখানে লম্বা একটি গোল কিক নিলেন, বল পেয়ে গেলেন জীবন, জীবন নিজের নিয়ন্ত্রণে বল, সেখান থেকে রিয়াদ, রিয়াদ বল নিয়ে চলছেন, কিন্তু সেখানে নুর আলম বলটি কেড়ে নিয়ে কিছুটা কাটব্যাক করে পিছনে এসে জনের উদ্দেশ্যে বাড়ালেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। এইবার কিন্তু বল নিয়ে এগিয়ে যাচ্ছেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, লং রেঞ্জ শট, সেখানে কিন্তু লক্ষ্যভ্রষ্ট। আরো একবার আরো একটি আক্রমণ, এই আক্রমণ থেকে অবশ্য কোনো গোল হয়নি, কিন্তু নীল দলের ডিফেন্সকে কিন্তু আরো।